পেনসিলভ্যানিয়ার বিখ্যাত বিনোদন পার্ক হার্শি পার্কে এক শ্বাসরুদ্ধকর ঘটনায় এক শিশু বিশ ফুট উঁচু মনোরেলের উপর উঠে গেলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে একজন দ্রুত চিন্তাভাবনা করা এবং সাহসী দর্শকের কারণে বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। সোমবার বিকেলে এই ঘটনাটি ঘটে। শিশুটি কোনোভাবে তার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং খেলার ছলে বা অন্য কোনো কারণে বিশ ফুট উঁচু মনোরেল ট্রাকে উঠে যায়। শিশুটিকে বিপজ্জনক হাঁটতে দেখে পার্কে উপস্থিত দর্শকরা চিৎকার শুরু করেন এবং দ্রুত কর্তৃপক্ষকে জানান। ঠিক সেই সময় এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি পরিস্থিতি পর্যবেক্ষণ করে দ্রুত একটি সাহসী সিদ্ধান্ত নেন। তিনি মনোরেলের পাশে একটি ছাদ পেয়ে সাবধানে উপরে উঠে আসেন এবং শিশুটির কাছে পৌঁছান। মনোরেলটি সেই সময় বন্ধ ছিল, যা উদ্ধার কাজের জন্য সহায়ক হয়। লোকটি শিশুটিকে শান্ত করেন এবং নিরাপদে তাকে ট্রাক থেকে নামিয়ে আনেন। পরে পার্কের নিরাপত্তা কর্মীরা শিশুটিকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেন। এই ঘটনাটি পার্কের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুললেও ওই ব্যক্তির দ্রুত ও বীরত্বপূর্ণ পদক্ষেপের জন্য সবাই তার প্রশংসা করেছেন এবং তাকে একজন আসল নায়ক হিসেবে অভিহিত করেছেন। কর্তৃপক্ষ এই ঘটনার তদন্ত করছে এবং ভবিষ্যতে এমন ঘটনা এড়াতে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার প্রতিশ্রুতি দিয়েছেন।